আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। অবশেষে প্রিয় ভিউয়ার্স, আমাদের কোরবানির গরু কেনা হয়ে গেল। এই দেখুন, আল্লাহ কবুল করছেন, কিনে রাখা হয়েছে, এই অবধি ঠিক আছে, সুস্থভাবে আছে। তো সাংসারিক কাজকর্ম করে সকাল সকালই রান্না বসিয়েছি। দেখুন ডাল রান্না করতেছি, একদম পাতলা পাতলা ডাল, মশলা হালকা পাতলা দিয়ে, কাঁচামরিচ দিয়ে, টমেটো দিয়ে, রসুন পেঁয়াজ একটু জিরা বাটা দিয়ে সেদ্ধ করে ডাল গোটা দিয়েছি। এবারে বাগার দেব। আর এই ডালের সঙ্গে মজাদার একটা আলু ভর্তা বানাবো। আলুটা দেখুন সেদ্ধ বসিয়েছিলাম, একদম পোড়া পোড়া করে ফেলছি আর কি, যাতে আলুটা ভর্তা করলে খেতে দারুণ লাগে। ওই গায়ের যে খোসাটা ওইটা কিন্তু পোড়া পোড়া হয়ে গেছে। এই তো আজকের এই রান্না বান্না করছি হালকা পাতলায়। কোরবানির আগের দিন তো মেয়েদের অনেক কাজ থাকে ঘরে, তো সব কাজ করতে করতে যে আর রান্নার দিকে ওরকম তেল বাড়ি মশলাপাতিতে রান্না খাওয়াও ঠিক না। তাই হালকা খাবার, সবাইকে বলছি হালকা খাবার খাবে। সেজন্য এই যে আলুর ভর্তা করব, আলু সেদ্ধ করেছি একদম পুড়িয়ে পোড়া পোড়া করেছি। আর এই ভর্তাটা খেতেও সুস্বাদু হয়। তো আলুগুলো ছিলে নিয়েছি ভালো করে। আকাশের অবস্থাও ভালো না, এই রোদ এই বৃষ্টি, এর ভিতরে প্রতি বছর একই অবস্থা, কোরবানির আগেও বৃষ্টি পরেও বৃষ্টি। যাই হোক, আল্লাহর রহমতের বৃষ্টি, এইগুলো নিয়ে আর কথা না বললেই নয়। তবে একটু পরিবেশ স্যাঁতসেঁতে হয়ে যায় তো সেই জন্য তো মানিয়ে গুছিয়ে এর ভিতরে আমরা চলছি সবাই। তো আলু এভাবে সবগুলো খোসা ছাড়িয়ে নেব আর ভর্তা করব ভালো করে। ভর্তার জন্য নিয়েছি ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, শুকনো মরিচ ভাজা, স্বাদমতো লবণ। প্রথমে শুকনো মরিচটা একটু ভালো করে ভেঙে নেব। যারা মরিচ লাভার তাদের কাছে ভালো লাগবে, আমার তো খুব ভালো লাগে। আর আলু ভর্তা করলে সেই ভর্তার সঙ্গে একটু পেঁয়াজ মরিচ বেশি দেই, কারণ ওই আলাদা করে ভর্তাটা খেতে খুব সুস্বাদু হয়, তার জন্য মরিচ একটু বেশি দিয়েছি। শারীরিক অবস্থাও তেমন ভালো নয়, ঠান্ডা কাশি আছে। তো ঠান্ডা কাশি থাকলে ওষুধের পাশাপাশি একটু ঝাল ঝাল ভর্তা খেলে মুখে রুচি আসে এবং খেতেও ভালো লাগে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, ভর্তা তো সবাই করতে পারে, তারপর এটা দেখার কিছু নাই। যেহেতু আমি ডেলি রান্না খাওয়া লাইফস্টাইল ব্লগ শেয়ার করি আপনাদের মাঝে অল্প অল্প করে, সেই জন্য আর কি আমার আজকের কোরবানির আগের দিনের খাওয়া দাওয়া আপনাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি বুঝবেন।
যারা আমার প্রিয় ভিউয়ার্স ভিডিও দেখছেন কমেন্টস করবেন কে কে এরকম ভর্তা খেতে পছন্দ করেন। তো পেঁয়াজ আমার ভর্তাটা শুকনো মরিচের সঙ্গে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি, মেখে নিচ্ছি। আর যারা মরিচ হাতে এরকম ডলতে পারেন না কষ্ট, তারা শিলপাটায় বা মিক্সারে করেও মরিচের গুঁড়াটা করা যায়, তবে সেইটার স্বাদ অতটা ভালো হয় না। এই হাতে চটকে ভর্তার যতটা স্বাদ ওরকম ওইটা হয় না। এই দেখুন সর্ষের তেলও দিয়ে দিলাম এই ভর্তার সঙ্গে। দারুণ একটা শুকনো মরিচের পেঁয়াজের ভর্তা হয়ে গেছে। এখন এইখান থেকে ভর্তা তুলে নেব কিছুটা, সবটা দিব না, আগেই বললাম। উঠিয়ে নিলাম ভর্তা কিছুটা। এবারে এগুলো বাকি যেটু আছে এটা আলুর সঙ্গে ভালো করে চটকে ভর্তা করে নেব। আমাদের বাঙালির প্রিয় আলু ভর্তা ডাল হলে আর কিছুর দরকার হয় না। খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু, প্রতিটা মানুষ ছোট বড় বৃদ্ধ সবাই পছন্দ করে মজা করে একদম আরামসে খেয়ে নেয় আলু ভর্তা ডাল ভাত। পোড়া করেছি তো আলুর পানি শুকিয়ে পোড়া পোড়া করাতে আলুটা একটু শক্ত, কিন্তু এই আলুটা কিন্তু মাখার পরে দারুণ লাগে খেতে। যাই হোক, এখন সবগুলো মেখে ভর্তা করে নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখানে আছেন ঈদ ঈদ যাত্রা বা ঈদে বাড়িতে যেই যেইখানে আছেন ভালোভাবে নিজেদের খেয়াল নিয়ে চলবেন। যেহেতু একটু বৃষ্টির মৌসুম আছে, গাড়ির ব্যাপার হোক আর বাড়িতে হোক, সব জায়গায় সাবধান থাকবেন। সবাইকে নিয়ে সুন্দরভাবে ঈদ উদযাপন করবেন, নিজের মনের পশুত্বটাকে মেরে ফেলবেন। পারিবারিক, পারিপার্শ্বিক, প্রতিবেশী সবাইকে নিয়ে ভালো করে ঈদ কাটাবেন। দেখুন আমিও খেয়ে নিলাম ভর্তা করে, আমার ছেলেটাও খাইতেছে, খুব মজা করে খাবে এখন ওরাও। ছেলে মেয়ে নিয়ে খেতে বসে গেছি গরম গরম ভাতের সঙ্গে মজাদার আলু ভর্তা, শুকনো মরিচের ভর্তা, সঙ্গে একটু ডাল। এই তো কতটা সুস্বাদু খাবার দেখুন।
এই যে লাল লাল মরিচের ভর্তা। আজকের কোরবানির আগের দিনের খাওয়া দাওয়া আশা করি আপনাদের প্রত্যেক মানুষের ভালো লাগবে এই ডাল ভাত আলু ভর্তাটা। তো বিদায় নিচ্ছি, ফিরে আসবো আগামী দিন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঈদ উদযাপন ভালোভাবে করবেন। আল্লাহ আপনাদের সবাইকে সুস্থভাবে সুন্দরভাবে ঈদ করে সুন্দরভাবে পারিপার্শ্বিক নিয়ে উদযাপন করে সুস্থভাবে রাখুক, সেই প্রত্যাশা আমার পক্ষ থেকে আর কি প্রিয় ভিউয়ার্স। আর আজকের মতো বিদায় নিচ্ছি, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।